ফ্যাশন হাউসটা দ্রুত শুরু করতে চাই।
প্ল্যান তো ডান, এখন অফিসটা নিয়ে নিলেই ইভেন্ট ম্যানেজমেন্টটা শুরু করে ফেলতে পারি।
দেরি হয়ে যাচ্ছে।
তোমাকে তো বলেছি টাকার ব্যবস্থা করো, টাকা ছাড়া তো আগানো যাচ্ছে না।
তোমাকে আমি দুই লাখ টাকা দিলাম না?
দুই লাখ টাকা কি হয়?
কিছু হয় না, তুমি একটু ট্রাই করো।
মুরাদ, কি খবর, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি তানভীর ভাই।
তোমাদের কাজকর্ম কেমন চলছে?
ভালো চলছে, আমরা নেক্সট মান্থ থেকেই অপারেশনে যাচ্ছি।
আমার টাকা কবে দিচ্ছ?
দেখছি।
দেরি হয়ে যাচ্ছে।
তোমাদের রেস্টুরেন্টের খবর কি?
ওটা আপাতত বন্ধ আছে।
কেন?
লস হচ্ছিল, বাঙালি খাওয়া জানে না, ফ্রেঞ্চ ফুড খাওয়ার মতো রুচিই তৈরি হয়নি।
সেটা আগে বুঝলে ভালো হতো না? কত ইনভেস্ট হয়েছিল মনে আছে? দুই কোটিরও বেশি। Hard earn money. পরিশ্রমটা কিন্তু আমিই করি।
এবার আমরা ফিজিবিলিটি টেস্ট করে নামছি। আমাদের একটা আপার ক্লাস বুটিক আর ইভেন্ট ম্যানেজমেন্ট দুটোই লাভজনক হবে তানভীর ভাই।
আমি টাকা কবে পাচ্ছি?
দেখছি।
You are wasting our time. I want it tomorrow.
সেটা বোধহয় সম্ভব হবে না।
তুমি আমার টাকা দিতে প্রবলেম করছো কেন?
তোমার টাকা তুমি অনেক আগে উড়িয়ে দিয়েছো, যা আছে সেটা আমার টাকা, সেটা তোমাকে দিলে ওটা ওড়াতে বেশি সময় লাগবে না।
How dare you say that? আমার টাকা, আমার বাবার টাকা সবকিছু মেরে খেয়ে দখল করে এখন আমাকে তুমি টাকা দিতে চাইছো না?
ভাই, আপনারা তো আমি চিনতে পারলাম না।
আমি জহির ভাইয়ের বন্ধু।
ও আচ্ছা, বসেন বসেন।
আচ্ছা জি, হ্যাঁ এ নেন, এটা ধরেন।
আরে ভাই, এসবের কি দরকার ছিল? কিন্তু আপনার বন্ধু তো বাড়িতে নাই, সে তো ঢাকায়।
জহির ভাই বাড়িতে আসে নাই? তার তো আসার কথা ছিল।
কই, আমারে তো এমন কিছু বলে নাই সে।
আমারে তো বলছিল এই সপ্তাহে বাড়িতে আসবে। আপনি বসেন না, বসেন বসেন ভাবি।
আচ্ছা,
আপনি ঢাকা থাকেন না কেন?
আসলে হয়েছে কি, ঢাকায় আমার একদম মন টেকে না, গাছ নাই, পাখি নাই, চারিদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ।
তারপরেও স্বামীর খেয়াল রাখা স্ত্রীর কর্তব্য।
সেটা তো রাখি।
না ভাবি, সারা গরু আর বুড়া স্বামী বিপজ্জনক, সব কিছু লেজে গোবরে করে ফেলায়।
আপনি কি বলতে চাইতেছেন আমি কিন্তু বুঝতেছি না, একটু পরিষ্কার করে বলেন।
সেদিন তার বাসায় একটা সুন্দরী মেয়ে দেখলাম, ব্যাপারটা আমার কাছে পছন্দ হয় নাই।
না না, আপনি মনে হয় ভুল দেখছেন, আমার স্বামী একদমই ওরকম মানুষ না।
হ্যাঁ, আমিও তো তাই বলি, জহির ভাইয়ের মতো ভালো মানুষ হয় নাকি? কিন্তু ভাবি, সুযোগ সাহস তৈরি করে, আপনি কেন সেই সুযোগ দিবেন? একটু খোঁজ খবর রাখেন, না হলে আবার পরে পস্তাইবেন।
আপনি যা কইতেছেন তা যদি সত্যি না হয়?
সত্যি না হইলে এই ময়লা জুতা দিয়া আমার দুই গালে দুইটা বাড়ি দিবেন, আর যদি সত্যি হয় তাহলে এই দেবরে একবেলা পোলাও কোরমা রান্না করে খাওয়াইবেন কিন্তু। <laughs>